সাধারণ মানুষের কাছে আইনি পরিষেবা পৌঁছে দিতে লোক আদালতের অভিনব উদ্যোগ। আগামী আটই মার্চ চলতি বছরের প্রথম জাতীয় লোক আদালত, আর সেই লোক আদালতে সাধারণ মানুষের কাছে আইনি পরিষেবা পৌঁছে দিয়ে বেশি অংশগ্রহণ করে মামলার নিষ্পত্তির সুযোগ পায়। সেই জন্য পশ্চিমবঙ্গ রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে একটি ট্যাবলোর মাধ্যমে সারা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষকে সচেতন করতে দেখা গেল। আজ বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান জেলা জজ পার্থপ্রতিম চক্রবর্তী ও জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব অদিতি ঘোষ ট্যাবলোর শুভ সূচনা করেন। এই ট্যাবলোর মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে কোন কোন মামলার নিষ্পত্তি সম্ভব সাধারণ মানুষকে অবগত করা ও জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের লিফলেট বিলি করা হয়।
মানুষ মানে পাবে আইনি পরিষেবা কাদের মধ্যে পড়ছে?
দেখুন, এটা একটু বিস্তারিত, সেটা আপনাকে এই মুহূর্তে মানে পুরোটা বলা মুশকিল, কিন্তু মহিলারা পাবেন, যারা ধরুন কোনো অপরাধে অভিযুক্ত যারা, তারা অবশ্যই পাবেন, এবং যাদের একটা আমাদের আইনি পরিষেবা পাওয়ার ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে যেটা, যে তাদের একটা রোজগারের একটা উচ্চসীমা নির্ধারণ করা আছে, তার থেকে কম যারা বাৎসরিক যারা রোজগার করেন তারা পাবেন। এবং এছাড়া যাদের যারা ধরুন ডিফারেন্টলি এবেল যাদেরকে আমরা আজকাল বলছি তারা পাবেন। এবং আরো বিভিন্ন ক্যাটেগরিগুলো আছে, যেটা বললাম একটু বিস্তারিত, সেটা আপনাকে এখানে আমাদের বলা রয়েছে কি হ্যাঁ লিফলেটের মধ্যে বলা রয়েছে। তো এই সমস্ত ক্যাটেগরি এবং যারা পাবেন মানে তার সুপ্রিম কোর্ট অব্দি, সর্বোচ্চ আদালত অব্দি দেশে আইনি পরিষেবা আমরা দিই।
ম্যাডাম, আজকে কি বিষয় নিয়ে আজকে আপনারা পথে নেমেছেন?
আজকে আমাদের আগামী আটই মার্চ আমাদের লোক আদালত, প্রথম এবছরের দু হাজার পঁচিশের প্রথম জাতীয় লোক আদালত আমাদের আটই মার্চ। এই লোক আদালতের মাধ্যমে মামলার নিষ্পত্তির এই সুযোগ যাতে সাধারণ মানুষ আরো বেশি করে ব্যবহার করেন, সেই ব্যাপারে প্রচারের জন্য আজকে আমাদের রাজ্য যে আমাদের আইনি পরিষেবা কর্তৃপক্ষ, সেখান থেকে এরা এনারা এসছেন। সাথে আমাদের প্রচারের একটা গাড়ি রয়েছে যেটা রাজ্য থেকেই এসছে, রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ আমাদেরকে দিয়েছেন। এবং এটা আজকে গোটা মুর্শিদাবাদ জেলা ঘুরে এই আগামী যে জাতীয় লোক আদালত, সেখানে যাতে মানুষের সর্বোচ্চ পার্টিসিপেশন হতে পারে সে ব্যাপারে প্রচার প্রচার করবে। এবং সেখানে আমাদের সাথে আমাদের জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে আমাদের পিএলবিরাও থাকবে সমস্ত মানুষকে এ ব্যাপারে সচেতন করার জন্য।
বহরমপুর থেকে জব্বার শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স।
একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.